এই ভিডিওতে আমরা বিভাজ্যতা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে কোন সংখ্যাটি দ্বারা seven three eight six zero three eight বিভাজ্য হবে। অপশনে দেওয়া আছে তিন, চার, নয় এবং এগারো। এখন প্রথমে আমরা তিন দিয়ে বিভাজ্যতার নিয়মটা শিখব। কোনো একটি সংখ্যা তখনই তিন দিয়ে বিভাজ্য হবে যদি সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হয়। আমরা প্রথমেই এই যে সংখ্যাটি দেওয়া আছে তার অঙ্কগুলোর সমষ্টি বার করব, অর্থাৎ সাত যোগ তিন যোগ আট যোগ ছয় যোগ শূন্য যোগ তিন যোগ আট, এবং যোগ করলে আমি পাবো পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ তিন দিয়ে বিভাজ্য নয়, তাই প্রথম অপশানটা ঠিক হবে না। এবার আমরা আসছি চার দিয়ে বিভাজ্যতার নিয়মে। চা কোনো একটি সংখ্যা তখনই চার দিয়ে বিভাজ্য হবে যদি সংখ্যাটির শেষ দুটো অঙ্ক চার দিয়ে বিভাজ্য হয়। এখন শেষ দুটো অঙ্ক অর্থাৎ একক এবং দশক স্থানীয় অঙ্ক হলো আটত্রিশ, যা চার দিয়ে বিভাজ্য নয়, তাই পুরো সংখ্যাটাইও চার দিয়ে বিভাজ্য হবে না, তাহলে অপশন বিও হচ্ছে না। এবার আমি আসি অপশন সি, অর্থাৎ নয় দিয়ে বিভাজ্যতার নিয়মে। কোনো একটি সংখ্যা তখনই নয় দিয়ে বিভাজ্য হবে যদি অঙ্কগুলোর সমষ্টি নয় দিয়ে বিভাজ্য হয়। এখন পঁয়ত্রিশ নয় দিয়ে বিভাজ্য নয়, তাই পুরো সংখ্যাটিও নয় দিয়ে বিভাজ্য হবে না। নয় দিয়ে বিভাজ্যতাকে আমরা এভাবে ভাবতে পারি, যদি কোনো একটি সংখ্যা তিন দিয়ে বিভাজ্য না হয় তাহলে সেটি নয় দিয়েও বিভাজ্য হবে না, তাহলে অপশন সিও হচ্ছে না, তাহলে অপশন ডি হবে আমার সঠিক উত্তর। তবে এখানে আমরা এগারো দিয়ে বিভাজ্যতার নিয়মটিও শিখব। এগারো দিয়ে কোনো একটি সংখ্যা বিভাজ্য হবে যদি তার অযুগ্ম এবং যুগ্ম স্থানীয় অঙ্কগুলোর সমষ্টির অন্তর এগারো দিয়ে বিভাজ্য হয়। এই অঙ্কটা দিয়ে সেটা ব্যাখ্যা করা যাক। এখন যে অঙ্কগুলো আছে বা যে সংখ্যাটা আছে তার অঙ্কগুলো আমি লিখছি সাত তিন আট ছয় শূন্য তিন আট। প্রথমে আমরা অযুগ্ম স্থানীয় অঙ্কগুলোকে যোগ করব, অর্থাৎ সাত তার সঙ্গে যোগ করব আট, তার সঙ্গে শূন্য, তার সঙ্গে আট। সাত আটে পনেরো, পনেরোর সঙ্গে যদি আমি আট যোগ করি পাবো তেইশ। এরপর আমরা যুগ্ম স্থানীয় অঙ্কগুলোকে যোগ করব। তিন যোগ ছয় নয়, নয় যোগ তিন বারো। এবার আমরা এই দুটো সংখ্যার অন্তর বার করবো। অন্তর মানে বড়টা থেকে ছোটটার বিয়োগফল। এখন তেইশ বিয়োগ বারো হলো এগারো, যা এগারো দিয়ে বিভাজ্য, অর্থাৎ সংখ্যাটি এগারো দিয়ে বিভাজ্য হবে। তাহলে অপশন ডি হবে আমার সঠিক উত্তর।